আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আমাদের একে এগ্রো ইউনিট 4-এর কাজ প্রায় শেষের দিকে। আমি এর আগে যে ভিডিও দিয়েছিলাম আপনারা দেখছিলেন যে কাজ মনে করেন যে এই নেটটা লাগা ছিল না, আজকে আমরা এই নেট লাগানো সম্পূর্ণ করলাম। এবং এটা বাইরের সাইড, এটা বাইরের দিকে, আমরা এখন ভেতরে আপনাদের দেখাচ্ছি যে এটা কাজ প্রায় শেষের দিকে, একদম সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন সুপ্রিয় দর্শক, বাইরে থেকে বেডগুলো দেখেন, বেডগুলো সুন্দর সুন্দর মাপে সুন্দর করে বেডগুলো হয়ে গেছে, নিচে পলিথিনও বিছে হয়ে গেছে আর কি, এবং চতুর্দিকে সুন্দর করে ইঞ্চের নেট দেওয়া হয়ে গেছে। সুপ্রিয় দর্শক দেখেন একদম কত সুন্দর আর কীভাবে নেটভাবে নেটে নিচে নেট দিয়ে মাটি দিয়ে দিয়েছি কীভাবে দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দেখেন। এবং চতুর্দিকে এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম আপনার এই যে নেটটা ছিল না এবং এই বেডের এইভাবে অবকাঠামোটা ছিল না। তো সুপ্রিয় দর্শক দেখেন একদম নিখুঁতভাবে এবং সুন্দরভাবে এটা সুন্দর কাজটা করা হয়েছে। এবং পিলারগুলো আমি যেটা বলছিলাম এর আগেও যে পিলারটা আছে, এই সাইডের পিলারটা হলো 13.5 ফিট এবং অনেক মোটা করে দিচ্ছি আমরা, এই জন্য দিচ্ছি যে যেন ফাঁকার মধ্যে ঝড়ের সমস্যা না হয়। এবং এটা পার্মানেন্ট করে দিয়ে দেওয়া হয়েছে যে এটা যেন দীর্ঘস্থায়ী দীর্ঘ সময় যেন এটা কাজে ব্যবহার হয় এবং নষ্ট না হয়, লংজিভিটিটা যেন বাড়ে। সুপ্রিয় দর্শক, এই যে আমাদের এখন পর্যায়ক্রমে যে মেসে অলরেডি যে পলিথিন বিছানো হয়ে গেছে বেডগুলোতে, বেডগুলো সমান করে আর দুই পাশে স্লোপিং করে, দুই দিকে স্লোপিং করে সুন্দর করে পলিথিন বিছাচ্ছি আমরা এবং চতুর্দিকে নেটের কাজটা সম্পন্ন। সুপ্রিয় দর্শক, আমাদের এই শাখাটার প্রায় কাজ একদম শেষের দিকে, আর মনে করেন যে আমাদের শেড নেট লাগালে প্লাস এটা ইয়ে করলেই প্রায় এটা কাজের শেষের দিকে এটা। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দরভাবে এই যে চতুর্দিকে আমরা এইভাবে নেটটা স্থাপনা করছি আর কি, একদম মানে সুন্দরভাবে। দেখেন সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দরভাবে এরকম প্রায় আমাদের একে এগ্রো ইউনিট 4-এর কাজ প্রায় শেষের দিকে। আমরা এখন এটা বেডগুলো সম্পূর্ণভাবে প্রস্তুত করে ফেলছি এবং এটা আমরা সামনে কপি থেকে ইনশাল্লাহ এই নার্সারিটা আমরা উদ্বোধন করব ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এই পর্যায়ক্রমে ভিডিওগুলো দিয়েছি যে এইভাবে কীভাবে একটা নার্সারি তৈরি করতে হয়, কীভাবে কাজ করতে হয়। আরও একটা ভিডিও আমি দেব যখন একদম কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, যখন কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, একদম কাজটা শেষ হয়ে যাবে, তখন আপনাদের আমার একটা ভিডিও দেবো কীভাবে যে দেখেন সুপ্রিয় দর্শক, এই যে বাঁশগুলো দেখেন, এই যে নালাটা গ্যাপটা দেখেন, এই যে গ্যাপটা দেখাচ্ছি, এই যে নালার গ্যাপটা, হ্যাঁ, দুই সাইডে যে আমরা দেখেন, এই দেখেন, যে সাইডটা যে আছে, যে ফাঁকা জায়গাটা আছে, এইটা দিয়ে সুন্দর পানি, দুই পাশে পানিটা স্লোপিং হয়ে নামে যাবে এবং পানি যে নিচে দুই বেডের মাঝে একটা করে নালা রাখা আছে পানি নিষ্কাশনের জন্য। এবং ওই যে দুই পাশেই দেখেন কত সুন্দরভাবে আমরা যে খুঁটিগুলো যে মানে বাতাগুলো যে কীভাবে বাঁধছি শুরু দেখেন, একদম মানে সুন্দর করে এই যে সুন্দর করে বাঁধি দেওয়া আছে, এই সুন্দর করে বাঁধি দেওয়া আছে। এটা এই বাঁশগুলো সুন্দর করে আমাদের সুন্দর করে বেঁধে দেওয়া আছে। সুপ্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করতেছি, দেখেন একদম এক এক কাজ কমপ্লিট, শেষের দিকেই আর কি। সুপ্রিয় দর্শক, আর কথা বলে রাখি, আমাদের এই শাখাটাতে ইনশাল্লাহ প্রায় 7 লক্ষ চারা আমাদের এটা ক্যাপাসিটি করলাম নতুন করে। এটা এই শাখাটাতে আমাদের 7 লক্ষ চারা মানে তৈরি করা যাবে পার 40 দিনে। এবং এখানে একদম বেডগুলো একদম সমান করে একদম দুই পাশে স্লোপিং করে সুন্দর করে বেডগুলো করা হয়ে গেছে এবং আজকে নেটের কাজটা একদম সম্পূর্ণ হয়ে গেল। আর এর নেক্সটে আমি আরেকটা আপনাদের দেখাবো একদম কমপ্লিট হওয়ার পরে, মানে পলি লাগানোর পরে এবং একদম কমপ্লিট হওয়ার পরে কীভাবে আমরা পলিথিনটা আমরা ফিটিং করলাম এটা আপনাদের দেখাবো। এবং আমি পর্যায়ক্রমে আপনাদের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি এই জন্য যে এটা কীভাবে একটা নার্সারি তৈরি করতে হয়, কীভাবে কাজ করতে হয়। এই দেখেন, শুধু আরেকটা জিনিস দেখেছি সুপ্রিয় দর্শক, যে বাঁশের যে জয়েন্টটা আমরা দেখেন একটা মোটা বাঁশ দিয়ে একটা চিকন বাঁশ দিয়ে সুন্দর করে জয়েন্টের ভেতরে ঢুকাই দিয়েছি, এই জন্য যে এই জায়গাটা কোনো উঁচু নিচু না হয়। এবং ওই যে কালো প্লাস্টিক সুতো দিয়ে সুন্দর করে এই যে এটা বাঁধিয়ে দিয়েছি, এটা একটা খিল তার কাটা মারি দেওয়া আছে, তার কাটা মারা দেওয়ার পরে তারপর আমরা বাঁধিয়ে দিয়েছি সুন্দর করে। এবং যে পিলারের সাথে যেটা দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছি যেন এই বাঁশটা আর নড়াচড়া না করতে পারে। শুভ দর্শক, আজকে এ পর্যন্ত আপনাদের নার্সারি যে অবকাঠামোটা দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।